কি রে কালো রাক্ষস, কদিন ধরে দেখছি তোর টিকিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে কি ধরনের অস্ত্র ব্যবহার করছিস রে? আমাদের রাক্ষস সমাজের মান সম্মান তো রাখবি না।
তুমি তো পড়ে আছো সেই আদিমকালে, সেই আদিম অস্ত্র নিয়ে। এসব আর এখন মানুষ ভয় পায় না। এই আধুনিক অস্ত্র দেখো, এই অস্ত্র মানুষ ভয় পায়। দূর থেকে গুলি লাগলে একদম জীবনটা পুরো ছারখার হয়ে যায়, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর যেমনটি মনে হয় সেইভাবে অস্ত্র কিনে ব্যবহার কর, কিন্তু মানুষ যে ভয় পায়, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মেলা পক পক করু না। এখন আমি মরিচের সন্ধানে যাচ্ছি, বুঝতে পারলে? কোনো মক্কেলকে পেলে এ জঙ্গলের দিকে আসতে বলবো, বুঝতে পারলে? এখন আমি আসি।
যেখানে যাচ্ছিস সাবধানে যাস, আর আমার জন্য দেখে দেখে বড় বড় মরিচ আনবি, বুঝতে পারলি?
অনেক তো হলো জিরোনি, এখন যাই বাড়ির দিকে, না হলে এই মশলাদার ফসলাদার কুরকুরে মরিচের জন্য যে কোনো ডাকাত দল আক্রমণ করতে পারে। আরে না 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 না, তাড়াতাড়ি চলে যায়, এদিকে সন্ধ্যের আবাসও নেমে আসছে। যাই, কাল বিলম্ব করা যাবে না, তাড়াতাড়ি চলে যায়। রাস্তাঘাট তো ঠিক তেমন চিনি না, কাউকে পেলে তারপর জিজ্ঞেস করতে হবে শাকনাইট যাওয়ার রাস্তাটা কোন দিকে। আরে ওই তো দেখা যায় একটি লোক, তাকে জিজ্ঞেস করে দেখি তো শাকনাইট যাওয়ার রাস্তাটা কোন দিকে, দেখি বলতেই পারে কিনা। এ মনু, এখানে দাঁড়াইয়া রইছেন কেন? কোনো সমস্যা হইলে আমাকে বলতে পারেন, আমি সকলকে সহযোগিতা করে থাকি। বলেন। আর আপনার মাথায় এটা কি? মরিচ? এটা তো খুব দামি। হ্যাঁ ভাই, এর জন্য তো এখান দিয়ে যেতে ভয় করছে, বুঝতে পারলেন? আচ্ছা ভাই, যে জন্য আপনাকে আমার দাঁড়া করানো, এই শাকনাইট যাওয়ার রাস্তাটা কি বলতে পারেন? হ্যাঁ ভাই, ওই গুহার চারপাশ দিয়ে যাইতে পারলে আপনার অনেক সহজ হইতে, চ্যাট কইরা বাড়ির দিকে চলিয়ে যাইতে পারতেন, বুঝতে পারলেন ভাই? আপন মানুষ বললে কথাটা বললাম, ফেলাইয়ে দেবেন না কিন্তু। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এখন তাহলে আমি আসি, বুঝতে পারলেন? যাও মনু যাও, ওই রাস্তা দিয়ে একবার গেলে জীবন লইয়া আর ধানাই পানাই করতে পারবা না।
আমি হলাম রাক্ষস, দানব রাক্ষস আমার নাম। ঝাঁকা নাকা করে দেবো পুরা। ওই কাঁচা মরিচ দিয়ে মিশিয়ে ছেলেটাকে ভর্তা করে খাবো, কি টেস্ট, আহ, পুরাই ভিটামিন।
ছেলেটা সেই কখন গেল, এখনো আসার নাম নেই। আজ আসো, দেখাবো। এক মিনিটও আমার মরিচ ছাড়া চলে না। এদিকে একটা মরিচও নেই গুহার মধ্যে যে আমি চিবিয়ে খাবো।
দিদি, আর চিন্তা নেই, এখনই একটি মানুষ এদিক দিয়ে আসবে মরিচ নিয়ে। মানুষের সাথে সাথে মরিচের ভর্তা, আহ, এদিকে টেস্ট। ছেলেটাকে খেয়ে প্রাণটা জুড়িও, বুঝতে পারলে?
রাস্তাটা খুব শুনশান ও ভয়ানক লাগছে, চারিদিকে শুধু ময়লা আবর্জনা। ভয় ভয় লাগছে। রাস্তাটা আবার বিপদের নয় তো? তাহলে আমাকে দেখে কে? বিপদ, চারিদিকে শুধু বিপদের গন্ধ পাচ্ছি। আরে ওটা কি রাক্ষস নাকি? শেষ, আর জীবনের শেষ ঘন্টাটা মনে হয় বেঁচে গেল।
কিরে বেটা, অবশেষে এখানেই এসে পড়লি। ছলে বলে কৌশলে তোকে নিয়ে এলাম, আজ তোকে ভর্তা করে খাবো। দিদি, ওকে ভর্তা বানাও তাড়াতাড়ি, কদল করে রক্তটা এক সাইডে রেখে দিবি, বুঝতে পারলি?
বেটাকে ধর, কুপিয়ে হত্যা করার মজাই আলাদা। ঘাড় থেকে মাথাটা আলাদা করে দেবো।
দেখ, এখন আবার কান্নাকাটি শুরু করিস না। মানুষের কষ্ট দেখলে আমার খুব মায়া লাগে। দেখ, মায়া করে কি করব, মায়া করলে তো আমাদের উপবাস থাকতে হবে।
রাক্ষসদা, এবারের মতো আমাদের ক্ষমা করে দেন। আমি জীবন থাকতে তল্লাটে আর আসবো না। এবারের মতো আমাকে ক্ষমা করে দেন দাদা। শেষ একটা চেষ্টা করে দেখি। দিদি, আমাকে ছেড়ে দেন। রাক্ষস দিদি, আমার দাদা কিন্তু তান্ত্রিক, বুঝলেন? কাউকে ছেড়ে কথা বলবে না। না, মনে হয় শেষ চেষ্টাটা আর হলো না।
না দাদা, আমি তোমার শেষ ইচ্ছাটা রাখতে পারলাম না। ও এখন থেকে ভুনা করে খাবো। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন বাবা।